হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকের ভিডিওটিও শুরু করেছি সকাল থেকে। সকালে নুডলস রান্না করছি বাচ্চাদের জন্য। আজকে ওরা নুডলস খেতে চেয়েছে। যেদিন যেটা খেতে চায় সেদিনই আসলে সেই নাস্তাটাই ওদেরকে দিই। ওইভাবে প্রতিদিন একই রকম কিছু করি না। ওদেরকে নাস্তাটা দিয়ে তারপরে আমি বাজারে গিয়েছিলাম। মাছ শেষ হয়ে গিয়েছে বাসায়, তো মাছ ছিল না, এই কারণে মাছ কিনতে গিয়েছিলাম। সাথে সবজিও নেই, মানে কিছুই ছিল না। বাজারে গিয়ে সব কিছু নিয়ে আসলাম। আমি কিন্তু প্রায় প্রতিদিনই বাজারে যাই, বাজারটা আমার বাসার খুব কাছেই। আর হচ্ছে প্রতিদিন বাজার না করলে ভালো লাগে না, মানে টাটকা সবজি রান্না করলে ভালো লাগে। এই কারণে আর কি বাজার বেশি দিনের জন্য করি না, একদিন বা দুই দিন এরকম। তো মাছ শেষ হয়ে গিয়েছিল বলে কিন্তু আমার বাজারে যাওয়া, তো মাছগুলো নিয়ে বাসায় চলে এসেছি। সাথে তো সবজি বা বাজার যা করছি সেগুলো। আর এত গরম ছিল, বাজারে গিয়ে আমার এই লেমন আইসক্রিমটা কিনতে ইচ্ছা করে, তো সেটা একটা নিয়ে আসছি সাথে করে, নিয়ে আবার বাসায় খাচ্ছিলাম। আইসক্রিমটা খাওয়ার পরে একটু রেস্ট করে তারপরে আবার দুপুরে রান্নার জন্য প্রস্তুতি নিলাম। এই যে মাছটাও অলরেডি ভেজে ফেলেছি। আমি আজকে ধুন্দল রান্না করব। এটা ধুন্দল না, মানে ঝিঙ্গা আর কি, আমরা ঝিঙ্গা বলি। ঝিঙ্গা রান্না করতেছি। এই গরমে কিন্তু ঝিঙ্গা রান্নাটা খুবই ভালো লাগে আমার কাছে, কিন্তু বেশ ভালো লাগে। আগে এতটা ভালো লাগতো না, বাট এই এক বছর ধরে আমি এটা খাই। আগে খেতাম না, মিষ্টি জাতীয় সবজি মনে হতো। তো যাই হোক, মাছ বেশি দিব না, মাছ আমি একদমই খাই না। ওদের পাপার জন্য তিন পিস মাছ দিয়েছি, আর সাথে চিংড়ি মাছ। আমার ছেলে এই চিংড়ি মাছটা খুব পছন্দ করে। ও ভাত দিয়ে খায় না অবশ্য, শুধুই খায়। ও হচ্ছে ফ্রাই করে দিলে বেশি পছন্দ করে। তবে আজকে বলছিল তুমি খুব সুস্বাদু খাবার রান্না করবো আমার জন্য, এই চিংড়ি মাছটা রান্না করবো, আমি খাবো। তো ছেলের কথা ফেলতে পারলাম না, আমি আজকে রান্না করতে চাইনি, তবে ওর আবদারে রান্নাটা করতেছি। আর মাছের সাইজগুলো কিন্তু বেশ বড় ছিল। যারা ভিডিও করেন তারা কিন্তু বুঝতে পারবেন, ভিডিওতে ওইভাবে বোঝা যায় না। এই জন্য চার পিস নিয়েছি, চারজন মানুষ চার পিস নিয়েছি। আমার ছেলে যে কয়টা খায় আর কি। তো মাছগুলো আমি ভুনা করব, এই জন্য পেঁয়াজটা ভেজে নিলাম, সাথে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, সেটা একটু ভেজে নিব, না হলে একটা বাজে স্মেল থাকবে। আর সাথে আমি সব মশলা দিয়েছি, মানে জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, তারপরে এলাচ, দারুচিনি, তেজপাতা সব কিছুই দিয়েছি। দিয়ে আমি খুবই সুন্দর করে কষিয়ে নিয়েছি, মানে একদম ভাজা ভাজা করে নিয়েছি। বেশি পানি দিয়ে কিন্তু মশলাটা আমি কষাইনি, অল্প একটু পানি দিয়ে মশলাটা কষিয়েছি। অনেকেই তো চিংড়ি মাছ রান্না করেন, আমি খুব বেশি চিংড়ি মাছ রান্না করি না। আমার অবশ্য অতটা পছন্দ না চিংড়ি মাছ, আমার ছেলে আমার হাজব্যান্ড এরা পছন্দ করে। তবে চিংড়ি মাছটা আমি রান্না করি কিন্তু বেশ মজাই হয়। চিংড়ি মাছ একটু মশলাটা বেশি ভাজা ভাজা করে ভুনা করে খেয়ে দেখবেন অনেক বেশি মজা। তো এই যে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে এই যে টেবিলের অবস্থা, এটা দেখলে আমার মাথা ঘুরে। আমার সব কাজ করতে ভালো লাগে, বাট এই কাজটা এত আলসেমি লাগে।
বাসায় থাকতে মানে আমি কোনো দিনও এই গাছগুলো গোছাতাম না, আর আমার আম্মু কখনো আমাকে এই কাজগুলো করতে বলতো না। তো মাঝে মাঝে মনে হয় এখন সংসার জীবনে এসে যে এই কাজগুলো আমার মা আমাকে কোনোদিনও করতে দিত না, কিন্তু এই কাজগুলোই হচ্ছে আমার প্রধান কাজ আর কি। গতদিন আমার ছেলে বলেছিল সে লুচি আর সেমাই খাবে। ঈদের সময় সে ওইভাবে আমার কাছ থেকে সেমাই খেতে পারেনি, কারণ আমরা গ্রামে গিয়েছিলাম। আর গ্রামে গিয়ে গ্রামের বাসায় যেরকম সুবিধা হয়েছে সেভাবেই কিন্তু আমরা রান্না বাড়া করে খেয়েছি, কিন্তু বাড়িতে এসে কিন্তু খুব খেতেই পারিনি। তো আমার হাতের লুচি আর সেমাই খাবে এই জন্য লুচি করছিলাম আর সেমাই আমি সেমাইটা ওইভাবে হাঁড়িতেই করেছি। সব সময় আসলে অত ফর্মালিটি করে পারা যায় না, আর আমি একটু বেশি করে রান্না করেছি যেহেতু হাঁড়িতেই ছিল, আমি ওইভাবে করছি। তবে খুবই সুন্দর হয়েছে, মজাও হয়েছে দেখে কিন্তু বুঝতে পেরেছেন। আর লুচিগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি ফুলেছে। আমার লুচি কিন্তু মাশাআল্লাহ ভালোই হয়, এত বেশি ফুলে। আর একটু বড় সাইজের করেছিলাম যাতে দ্রুত হয়ে যায়, বাচ্চাদের নিয়ে সব সময় আমি করতে পারি না। তো যাই হোক, এই যে আমি লুচিগুলো ভেজে নিলাম লাস্ট এটাই ছিল। খুবই কম তেলে আজকে লুচি ভেজেছি, বেশি তেল দিই নাই। আর এই যে মাশাআল্লাহ আমার সেমাইটা দেখেন কতটা গ্রেভি হয়েছে, আর এত বেশি মানে ঘনত্ব হয়েছিল। আমি একটু বেশি দুধ দিয়ে সেমাই রান্না করার চেষ্টা করি। আর এটা একটু বেড়ে নিচ্ছিলাম, ওদের পাপার জন্য রেখে দিব। আর একটু বড় সাইজের লুচি করেছি, আর একটু গুছিয়ে ওর জন্য রেখে দেবো সাইড করে। লুচি দিয়ে সেমাই কিন্তু অনেকে পছন্দ করে, আমাদের কিন্তু অনেক পছন্দ, আমার বাচ্চারা তো খুবই পছন্দ করে। তবে আমার ছেলে হয়েছে আমার মতো, অনেক কিছুই সে আমার মতো করে খেতে পছন্দ করে। আর সন্ধ্যার পরে একটু বাজারে গিয়েছিলাম, সামান্য কিছু জিনিসের দরকার ছিল, তবে ফাঁকা ছিল অনেক ঈদের পরে যেহেতু। এখন কিন্তু মার্কেটে গেলে অনেক শান্তি, মানে দোকানে তেমন লোকজন নাই, কাস্টমার কম, তো গিয়ে ভালোই লাগছিল। আর এই যে আমার এইসব কিছু দরকার ছিল সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এই জিনিসগুলো কিনতে গিয়েছিলাম, বিশেষ কিছু মানে কেনাকাটা ছিল না, তবে দরকার হলে তো যেতেই হবে। ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।